স্যার, বর্তমানে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসার অনেক ডিমান্ড হচ্ছে। আসলে মানুষ জানতে চায় যে কি কি করলে বা তাদের কোয়ালিফিকেশন কেমন হলে ইন্টারন্যাশনাল সার্ভিসে অ্যাপ্লাই করা যায়, আর কোন কোন বিষয়ে হচ্ছে তারা যেতে পারবে বা তাদের কি কি ওয়েতে তারা যেতে পারবে, এই বিষয়ে যদি আপনি একটু জানাতেন ভালো হতো।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসলে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসাটা হচ্ছে এমন একটা ভিসা, জাপানে কয়েকটা ক্যাটাগরির ভিসার মধ্যে এটা একটা এবং অন্যতম। স্টুডেন্ট ভিসাতে আমরা নর্মালি যাওয়ার পরে আমরা যখন 2-3 বছর বা 1.5 বছর পড়াশোনা করি, তারপরে আমরা একটা ভিসাতে কনভার্ট হই, সেটাই হচ্ছে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা মূলত। তো ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা সবচেয়ে ভালো ভিসা, নিঃসন্দেহে এটার মধ্যে সুযোগ সুবিধা সবগুলো থেকে ভালো, ঠিক আছে। তো ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসাতে যাওয়ার জন্য আপনাকে সর্বনিম্ন গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে রিলেটেড একটা সাবজেক্ট থেকে। যদি রিলেটেড না হয়, বিশেষ ক্ষেত্রে রিলেটেড প্রয়োজন হয়, কিন্তু বর্তমানে অন্যান্য ইরিলেটেড সাবজেক্ট দিয়েও মানুষ ভিসা পাচ্ছে, কিন্তু সেটার রেটটা একটু কম। আর রিলেটেড সাবজেক্টে বিএসসি থাকলে, এক্সপিরিয়েন্স যদি থাকে আপনার 5 বছর, 4-5 বছরের এক্সপিরিয়েন্স থাকলে আপনাকে একটা কোম্পানি হায়ার করবে। আর আপনার ল্যাঙ্গুয়েজ লেভেলটা ইন্টারন্যাশনাল সার্ভিসের জন্য ম্যান্ডেটরি না, কিন্তু যাদের রিলেভেন্ট কোনো একটা জব নাই বা আপনার ডিগ্রি নাই অন্য একটা সাবজেক্টের, রিলেভেন্ট একটা সাবজেক্টের উপরে, তখন যদি আপনি হোটেল জব বা অন্যান্য কোম্পানির আন্ডারে যাইতে চান, ওই ক্ষেত্রে আপনার যদি ল্যাঙ্গুয়েজ লেভেল N4 কিংবা N3 হয়, সেক্ষেত্রে আপনার সাকসেস রেট বেশি আসবে।
হুম।
তখন এম্বাসি চিন্তা করবে এই লোকটা ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করেছে, নির্দিষ্ট একটা টার্গেট নিয়ে যে সে জাপানে তার ক্যারিয়ার গড়বে, সলিড একটা উদ্দেশ্য প্রমাণ করে ল্যাঙ্গুয়েজটা। যেহেতু তার একদিকে সুযোগটা নাই যে রিলেভেন্ট না, আরেকদিকে সে ল্যাঙ্গুয়েজ করছে, কিন্তু এই ক্ষেত্রে সাকসেস আসবে ভালো। আবার আরেকটা বিষয় হচ্ছে সে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামিং একটা বিষয়ে যাবে, এখন তার N3 complete, কিন্তু সে প্রোগ্রামিং না, ব্যাচেলর ডিগ্রি করছে হচ্ছে ম্যানেজমেন্টের উপরে, তাহলে তো আর তার এটা হচ্ছে না।
হুম।
সেক্ষেত্রে ইমিগ্রেশন তার উপরে ডাউট করবে বা তাকে ওই ক্ষেত্রে গ্র্যান্ট করবে না অনেক ক্ষেত্রে। তো রিলেভেন্ট হইলে, হাই স্কিল জবগুলোর জন্য রিলেভেন্ট হইলে সাকসেস রেটটা বেশি আসবে। আর যদি রিলেভেন্ট জব না হয়, সেক্ষেত্রে যেসব ক্ষেত্রে আপনার এই স্টাডি দিয়েই সম্ভব, কিন্তু ল্যাঙ্গুয়েজটা দেখাইলে সেক্ষেত্রে সুবিধাটা একটু বেশি হয়। এই হচ্ছে বিষয়। আর ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসাতে যাওয়ার টাইম সীমিত, 3 মাসের মধ্যে প্রসেস করা সম্ভব। আর কোম্পানিটা বিয়ের পর মোটামুটি 3 মাসের মধ্যে, 1 মাসের মধ্যে সিওই আসে, বাকিটা আরও 1 মাসের মধ্যে, মোটামুটি 3 মাস ধরে রাখলেই আপনার প্রসেস করা সম্ভব। তবে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, এটাই হচ্ছে মেইন, ঠিক আছে। আর রেলেভেন্ট নিয়ে তো সব কিছু বললামই। আর কোনো প্রশ্ন আছে এই বিষয়ে?
না স্যার, আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ স্যার।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
জি স্যার।